অনেকদিন ধরে জাতীয় দলের বাইরে সাকিব আল হাসান, মাঝে তো ক্রিকেট থেকে ছিলেন অনেক দূরে, কিন্তু সেই সাকিব আবার ফিরেছেন মাঠে। গ্লোবাল সুপার লিগে প্রথম ম্যাচে ৩৭ বলে ৫৮ রানের দুর্দান্ত ইনিংস আর বল হাতে ৪ ওভারে ১৩ রানে ৪ উইকেট। এই পারফরমেন্সে যেন আবার আলোচনায় সাকিব। জাতীয় দলের বর্তমান অবস্থা খুব একটা ভালো যাচ্ছে না, এমনকি সংযুক্ত আরব আমিরাতের মতো দলের কাছেও হেরেছে বাংলাদেশ। তাই বিসিবির ভেতর শুরু হয়েছে ভাবনা, সাকিবকে আবার ফিরিয়ে আনার উচিত কিনা। বিসিবির পরিচালক আকরাম খান আগেই জানিয়েছেন বাংলাদেশ সাকিবকে মিস করেছে। এবার সেই ইঙ্গিত মিলল বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার আহমেদ মিঠুর মুখেও। তিনি বললেন, সাকিবের জন্য দরজা সবসময় খোলা, তিনি বাংলাদেশের গ্রেটেস্ট ক্রিকেটার। এখন দেখার বিষয় নির্বাচকরা কী সিদ্ধান্ত নেন। লাদার্স টেস্টে ভারত ইংল্যান্ডের লড়াই জমে উঠলেও আলোচনার কেন্দ্রবিন্দু এখন ডিউক বল। ম্যাচ চলাকালীন বারবার বলের আকৃতি নষ্ট হয়ে যাওয়ায় ক্ষুব্ধ ভারতীয় ক্রিকেটাররা। এমনকি আম্পায়ারের সঙ্গে মাঠে তর্ক জড়ান অধিনায়ক শুভমান গিল ও পেসার মোহাম্মদ সিরাজ। যে বল দেওয়া হয়েছিল সেটা নিয়ে অসন্তুষ্ট ভারত। তাদের দাবি, অনেক পুরানো বল তুলে দেওয়া হয়েছে। পরবর্তীতে বলটি মাত্র ৮ ওভারে বদলে ফেলতে হয়। সংবাদ সম্মেলনে এই বিষয়ে কথা বলতে গিয়ে জাসপ্রিত বুমরা বলে, আমি এসব নিয়ে বিতর্কে মন্তব্য করতে চাই না, নাইলে ম্যাচ ফি কেটে নেওয়া হবে। তবে মাঠে ফিরে বুমরা বাজিমাত। তৃতীয় টেস্টে ৫ উইকেট তুলে নিলেন লাদার্সে, আর তাতেই রেকর্ড গড়লেন বিদেশি মাটিতে ১৩ বার ৫ উইকেট নিয়ে ছাড়িয়ে গেলেন কিংবদন্তি কপিল দেবকেও। দীর্ঘদিন ধরে জাতীয় দলের বাইরে নাসির হোসেন। ৭ বছর হয়ে গেছে লাল সবুজের জার্সিতে তাকে আর দেখা যায় না। এর মধ্যে ক্যারিয়ারে পড়ন্ত বিকালে পৌঁছে গেছেন এই অলরাউন্ডার। তার ফেরার সম্ভাবনা ক্ষীণ হলেও তিনি এখনও লড়াই চালিয়ে যাচ্ছেন। ২০২১ সালে টি-20 লিগে খেলতে গিয়ে দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হয় নাসির। আইসিসির নিয়ম ভঙ্গ করে আইফোন উপহারের তথ্য গোপন রাখে ২০২৩ সাল থেকে ২ বছরের নিষেধাজ্ঞা পান তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে নাসির বলেন, আমি কোনো ফিক্সিং করিনি, শুধুমাত্র আইসিসির নিয়ম ভঙ্গ করেছি, কিন্তু বিসিবি আইসিসির আগে আমাকে ব্যান করেছে। তিনি আরও অভিযোগ করেন, নিষেধাজ্ঞার সময় বিসিবি তাকে কোনো সাপোর্ট দেয়নি। তার ভাষায়, আপনি যেমন প্লেয়ার তেমন ট্রিট পাবেন। তবুও আশা ভর করে নাসির এখন নিয়মিত মিরপুর অনুশীলন করেন, নিজেকে ফিট রাখেন। এশিয়া কাপ নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, তবে ২৪ জুলাই ঢাকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভায় মিলতে পারে জটিলতার সমাধান। তবে এই সভা নিয়ে চলছে নানা গুঞ্জন। কয়েকদিন আগে ভারত সভা বাংলাদেশ থেকে সরানোর অনুরোধ জানায়, নিরাপত্তা ঝুঁকির কথা বলে। এমনকি বাংলাদেশ সফরও এক বছরের জন্য স্থগিত করেছে ভারত। তবুও বিসিবি বলেছে এনসিসি সভা বাংলাদেশেই হবে। বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু জানান, সব প্রস্তুতি চলছে ঢাকায়, ভারত না এলেও ভার্চুয়ালি অংশ নিতে পারবে।